মৃত্যুর চিঠি। মৃত্যুর কাছে আমরা আজ নতজানু। থমকে গেছে প্রদীপের শিখা, কান্নায় মুখিয়ে চারপাশে শুধুই হা হুতাশ। কেউ হারিয়েছে তার আপনজন, কেউ বা এক মুঠো তাজা প্রাণ। এ যেন কোন অচেনা শ্মশানপুরী, আজ নেই কোনো তার উত্তরসূরি। কালো ছায়ারা করছে ভিড়, চিল শকুনের ভীষণ মিল, স্থির প্রেতপুরীর অলিন্দে যেন তাই মৃতের পড়ে থাকা অনড় শরীর। মৃত্যু, তুমি এলে বিনা নিমন্ত্রণে, নিয়ে তোমার ঝুলি, এ যন্ত্রণা কেমন করে ভুলি। বিদায় বেলার সারেঙ্গিটা তুলছে করুণ সুর, কাল যে ছিল কাছে, আজ সে বহুদূর। মৃত্যুর কাছে আমরা তাই আজ নতজানু।